নমস্কার, আমার 5 Minute Astrology চ্যানেলের বন্ধুরা, জন্মছকে গ্রহদের শত্রুতা ও মিত্রতা নিয়ে আজ আমরা আলোচনা করব। জন্মছকের প্রথম ঘরের মালিক হচ্ছে রবি আর মঙ্গল। মেষ রাশির মঙ্গল হচ্ছে মালিক, আর রবি প্রথম ঘরে উচ্চস্থ হয়ে যায়। রবির বন্ধু গ্রহ হচ্ছে চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল, বুধ। আর মঙ্গলের বন্ধুগ্রহ বৃহস্পতি, চন্দ্র এবং সূর্য। আর শত্রুগ্রহ রবির কে কে? শুক্র, রাহু, শনি। আর মঙ্গলের শত্রুগ্রহ হচ্ছে বুধ আর কেতু আর শনি। সুতরাং প্রথম ঘরে লগ্নভাবে আপনাদের যদি শুক্র, রাহু এবং শনি থাকে তাহলে রবি ক্ষতি হয়ে যায়। আর যদি বুধ, কেতু অথবা শনি থাকে তাহলে মঙ্গলের ক্ষতি হয়ে যায়। আর রবির বন্ধু গ্রহ চন্দ্র, চন্দ্র থাকলে রবি ভালো হয়, বৃহস্পতি থাকলে ভালো, গুরু থাকলে, আর মঙ্গল থাকলেও ভালো রবির জন্য। আর মঙ্গলের জন্য বৃহস্পতি থাকলে প্রথম ঘরে লগ্নভাবে যদি বৃহস্পতি থাকে, চন্দ্র থাকে, সূর্য থাকে, তাহলে মঙ্গলের জন্যে এটি শুভ গ্রহ। দ্বিতীয় ঘরটি হচ্ছে শুক্রের ঘর, আর কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি এখানে কাজ করে থাকে। এখানে শুক্রের বন্ধু গ্রহ হচ্ছে শনি, বুধ আর কেতু, আর শত্রু গ্রহ হচ্ছে চন্দ্র, রবি, রাহু। আর বৃহস্পতির মঙ্গল, চন্দ্র, সূর্য এরা হচ্ছে বন্ধু গ্রহ, আর শত্রু গ্রহ হচ্ছে বুধ, শুক্র, রাহু। সুতরাং এইভাবে বুঝতে হবে দ্বিতীয় ঘরটি। এরপরে আসি 3 নম্বর ঘর। মিথুন রাশির মালিক গ্রহ হচ্ছে বুধ, কিন্তু এখানে মঙ্গল হচ্ছে কারক গ্রহ। মিথুন রাশিতে যদি শুক্র, রাহু, শনি থাকে তাহলে বুধের জন্য শুভ হবে, আর যদি কেতু বা মঙ্গল থাকে তাহলে বুধের জন্য অশুভ হবে। আর বৃহস্পতিও বুধের শত্রু। আর মঙ্গলের জন্য 3 নম্বর ঘর, এটা মঙ্গল হচ্ছে আপনার কারক গ্রহ। মঙ্গলের জন্য বুধ আর কেতু থাকলে মঙ্গল ডেন্টেড হয়ে যাবে। আর মঙ্গলের শুভ গ্রহ তো বলেই দিয়েছি বৃহস্পতি, চন্দ্র, সূর্য। চতুর্থ ঘর বা চতুর্থ ভাবের মালিক হচ্ছে চন্দ্রমা। এই ঘরে কোনো গ্রহ থাকাই ভালো না, তাতে চন্দ্রমা ডিস্টার্ব হয়ে যায়। এই ঘরের মালিক হচ্ছে চন্দ্র, বৃহস্পতি এখানে উচ্চস্থ হয়ে যায় আর মঙ্গল এখানে নিচস্থ হয়ে যায়। চতুর্থ ঘরে কেতু থাকলে মাতৃঋণের পর্যায়ে পড়ে যায়, শুক্র থাকলে দাম্পত্য জীবন দুর্বিষহ হয়ে যায়। শনি থাকলে মানসিক কষ্ট হয়, কিন্তু তাদের প্রচুর সম্পত্তি হয়ে থাকে। রাহু থাকলেও তাই, সম্পত্তি হয় কিন্তু মানসিক অশান্তি থাকে। সুতরাং চতুর্থ ঘরে কোনো গ্রহই ভালো নয়। চন্দ্রমা তার নিজের ঘরে কাউকেই পছন্দ করে না। 5 নম্বর ঘরটি হচ্ছে রবির ঘর। যদি চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল থাকে তাহলে শুভ, রবির জন্য শুভ। আর যদি শুক্র, রাহু, শনি থাকে তাহলে রবির জন্যে এখানে অশুভ। পঞ্চম ঘরটি বৃহস্পতি আর রবি এরা দুজনে মিলে পার্টিসিপেট করে। পঞ্চম ঘরটি হচ্ছে সন্তানকারক, প্রেমকারক, বিদ্যাকারক ঘর। ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর মালিক হচ্ছে বুধ, আর এখানে কেতু হচ্ছে কার্য করে থাকে। বুধের জন্যে শুক্র এখানে নিচস্থ হয়ে যায়, রাহু আর শনি বুধের জন্য শুভ, আর বুধের জন্য কেতু, মঙ্গল, বৃহস্পতি এরা অশুভ। বুধের জন্যে সূর্য শুভ, কেননা সূর্য বন্ধু গ্রহ বুধের। 6 নম্বর ঘরে বুধের জন্যে, কেতুর জন্যে শুক্র আর গুরু তো বন্ধু গ্রহ, আর কেতুর শত্রু গ্রহ হচ্ছে বুধ, মঙ্গল, চন্দ্র, রবি। Thank you. ওই জন্য আপনারা এইটিকে ভালো করে দেখবেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন ঘরে আপনার গ্রহটি উচ্চস্থ আছে, নিচস্থ আছে, এই কোন ঘরে এদের শত্রু গ্রহ বসে আছে। শত্রু গ্রহ থাকলে সেই ঘরটিকে ক্ষতি করবে, আর যদি মিত্র গ্রহ থাকে সেই ঘরটিকে উপকার করবে। ঠিক আছে বন্ধুরা, আমার এই অ্যাস্ট্রোলজি চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। Thank you.